গতকাল একটা ছবি অনেক বেশি ভাইরাল হয়েছে। এই ছবিটা যেখানে দেখা যাচ্ছে যে কতিপয় দুষ্কৃতিকারী আহ, একটা বাটা শোরুম থেকে আপনার আহ, লুটপাট করে সব নিয়ে যাচ্ছে। তো আমি এই ছবিটা নিয়ে আজকে কিছু কথা বলব। আহ, আপনারা দেখুন, এটা কি আসলে এটা কি সত্যিকারের ছবি না এআই দিয়ে বানানো? তো আমার যেটা মনে হচ্ছে যে আমি এখনই প্রমাণ করে দিব আপনাদেরকে এটা এআই দিয়ে বানানো। এই যে দেখুন এখানে, এই যে এই ছেলেটা তিনটা হাত, এখানে একটা দুইটা, আরেকটা হাত কোথায় থেকে আসলো? এই দুইটা যদি এই দুইটা যদি তার হাত হয় তাহলে এই তৃতীয় হাতটার মালিক কে? পেছনে কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। এটা নিঃসন্দেহে এআই দিয়ে করানো। আপনারা জানেন এআই আপনার বর্তমানে অনেক দূর এগিয়ে গেছে, ওরা আহ, নিখুঁতভাবে ছবি তৈরি করে, কিন্তু তারপর হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত হয় না। আপনারা জিজ্ঞেস করে দেখেন যে নে- ওরা অনেক ভালো ছবি করে, আপনি যখন কমান্ড দিবেন সে অনুযায়ী ছবি করে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয় না, ninety percent ninety five percent accuracy আসে। এরপর দেখুন এই ব্যক্তির হাত, এই ব্যক্তির এক হাত হচ্ছে আপনার ক্যাটস মানে শুয়ের উপর, এগুলো আপনি জানেন। সে প্রেসার দেওয়ার পরও শুটা নিচের দিকে ডেবে যাওয়ার কথা, কিন্তু সেটা যায়নি। দেখেন একদম এটা কিন্তু থেতলে যাওয়ার কথা। একইভাবে তে- তার এই যে কাগজের বক্সের উপর হাতটা প্রেসার দিয়েছে, এটা অক্ষত আছে। একই সবচেয়ে আশ্চর্যজনক হলো দেখেন এই তার পাটা বক্সের উপর রাখা, এই বক্সটা তো ভাই থেতলে যাওয়ার কথা, কিছুই হয়নি। তার মানে এখানে একদম আহ, বোঝা যাচ্ছে যে এটা আসলে আর্টিফিশিয়ালি বানানো। এরপর দেখেন এই ব্যক্তিটি সে কি নিয়ে যাচ্ছে, হাতে অনেকগুলা ডকুমেন্টস মনে হচ্ছে, বই খাতা টাইপের। সে তো শুধু জুতা নিয়ে চলে যাওয়ার কথা, কিন্তু এইগুলা নিয়ে এগুলা তার হাতে কেন? আচ্ছা, তে- তৃতীয় হচ্ছে আপনার থার্ড যে জিনিসটা দেখুন, এই ব্যক্তি তার এই হাতের এই অংশটা, এই দেখুন এই অংশটা অনেক লম্বা। এ আপনারা জানেন যখন কমান্ড দিবেন সে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কোনো কিছু করতে পারে না। এই অংশটুকু ঠিক আছে, কিন্তু এই অংশটুকু অতিরিক্ত লম্বা মনে হচ্ছে হাতের, এই এই অংশটুকু মানুষের এত লম্বা হয় না। হুম। এরপরের জিনিসটা আমি দেখাবো যে এইখানে এই ব্যক্তিটা তার পাটা কোথায় আছে, এখানে একটা পা দেখা যাচ্ছে, তার দ্বিতীয় পাটার বাকি অংশ কোথায়? এটা পায়ের পাতাটা তো এখানে দেখার কথা, কিন্তু এটা সে দেখাচ্ছে না। হ্যাঁ, তার মানে সে এটা মিসিং, এআই এরকম মিস করবেই, তার হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি আসবে না। আরেকটা ইম্পর্টেন্ট হলো বাটার প্যাকেটগুলো আমরা জানি যে বাটাতে লোগো থাকে, আর বাটার কালারগুলা খাকি কালারের হয় সাধারণত, আর রেড কালারের হয়ে থাকে আমরা জানি, সেখানে নাম থাকে। এখানে কোনো বাটারে আপনারা এখানে কোনো কিছু লোগো বা এমন কোনো সাইন নাই, তার মানে এটা একটা ফেক ছবি বলে প্রমাণিত হয়। সো আমি এইটা প্রমাণের মাধ্যমে আমি চেষ্টা আমি এখানে বলার চেষ্টা করছি না যে গতকাল এমন ঘটনা ঘটেনি। আমি নিজেও দেখেছি মাছরাঙ্গা টেলিভিশনে একটা ভিডিও ফুটেজ, যেখানে কতিপয় দুষ্কৃতিকারী আপনার ওই একটা বাটার আপনার শোরুমে হামলা চালিয়ে সেখান থেকে অনেক কিছু লুট করে নিয়ে গেছে। তো যেটা হয়েছে সেটা আমি স্বীকার করছি। আমি আমি নিজে হচ্ছে গতকাল আমার ফেসবুক থেকে এগুলা শেয়ার করেছি, এই ছবিটা আমি নিজে শেয়ার করে নিন্দা জানিয়েছি। আমি বলেছি এগুলা যাতে যারা এইসব অপকর্ম ঘটিয়েছে তাদেরকে যাতে আইনের আওতায় আনা হয়। আমার মতে লক্ষ লক্ষ লোক গতকাল এটা শেয়ার করেছে এদের ধরার জন্য।
আর আপনারা দেখবেন এ- এর আগেও বলিউডের শাহরুখ খান তার পরিবার গৌ- মানে তার ওয়াইফ গৌরী খান সহ তার ছেলে, ওনারা এরকম এআই দিয়ে ছবি বানিয়েছে যে তারা হজ করছে, অথ- অথচ এরকম কোনো ঘটনা ঘটেনি। তার ওয়াইফ ইসলাম গ্রহণ করে হজেও যায়নি, এরকম কোনো ঘটেনি। পরে সে নিজে এটার বিবৃতি দিয়েছে যে এগুলা এআই তৈরি। ই- এবং কি এর- এছাড়া আপনার অনেক ছবি দেখবেন যে বলিউডের বিভিন্ন তারকা ইসলাম গ্রহণ করছে, ইসলামী পোশাক অথবা আপনার এ, কোনো আপনার কি বলে এ, মুস- ওই মুসলমান ইস- হিন্দু ধর্মের পোশাক পরে আছে, এরকম অসংখ্য ছবি ওয়ার্ল্ডে আমরা দেখেছি যে এক সেলিব্রিটি আরেক সেলিব্রিটির সাথে দেখা করছে, একদম রিয়েল, আপনার কাছে দেখে মনে হবে না যে এগুলা ফেক, এগুলো করা সম্ভব। এখন তাহলে এই ছেলেগুলা কারা? এটা এমন হতে পারে আপনি এআই তে যদি দশটা ছবির কমান্ড দিয়ে দেন, ছবিটা আপলোড করে দেন যে এই এই লোকগুলাই দুষ্কৃতি করছে, এখানে তুমি দেখিয়ে দাও, এমন ভাবে যদি কমান্ড করেন, এটা ধরেন আমার ছবিটা ওখানে আপলোড দিলেন যে এখানে আমাকে দেখাবে, তো আমি জানি না পুলিশ এদের খুঁজে পাবে কিনা, যদি খুঁজে পায়ও সত্যিকারের, কারণ আপনি যে কারো ছবি দিয়ে এরকম ছবি ক্রিয়েট করতে পারবেন। আমার আপনার যে কারো ছবি দিয়ে যে আমি এরকম একটা অপকর্ম ঘটাচ্ছি, এটা বানানো সম্ভব। তো আমি আবারও বলছি যে আমরা আমাদের দেশে যে এই এই শান্তিপূর্ণ যে গতকাল সমাবেশ হয়েছে, অথবা সামনেও যদি কখনো হয় যে কোনো ধরনের সমাবেশ বা বয়কটের ডাক, আমরা শান্তিপূর্ণভাবে পালন করব। আমরা কোনো প্রকারের আপনার ভাঙচুর, লুটপাট অথবা যে কোনো ধ্বংসযজ্ঞ কাজে আমরা জড়িত হব না। শান্তি উপায়ে, শান্তিপূর্ণ উপায়ে আমরা এগুলাতে আপনার এ, প্রতিবাদ জানাব। হ্যাঁ, বয়কটে কি হয়? বয়কটে অনেক কিছু আমরা দেখেছেন যে এর আগে এর আগে যখন গাজা যুদ্ধ শুরু হয়, শুরুর দিক দিয়ে আপনার পৃথিবীর বিভিন্ন দেশে যে আমেরিকান পণ্য বয়কটের ডাক এসেছিল। অনেক দেশে আমি দেখেছি আপনার স্টারবাকস যেটা কফি শপ, ম্যাকডোনাল্ড সহ অনেক কোম্পানি যারা সরাসরি ইসরায়েলিদেরকে তখন সাপোর্ট দিয়েছিল, খাবার সাপ্লাই করেছিল ফ্রিতে। এটা দেখার পরে অনেক পৃথিবীর অনেক দেশের মানুষ তাদেরকে বয়কট করেছিল। এবং কি মধ্যপ্রাচ্যে অনেক দেশে তাদের আপনার এই যে ব্রাঞ্চগুলো বন্ধ করতে বাধ্য হয়েছিল, বেচা বিক্রি একদম কমে গিয়েছিল। সেটা আমরা করব অবশ্যই শান্তিপূর্ণ উপায়ে। পৃথিবীর এমন কোনো দেশ নেই যেখানে বয়কটের ডাক দিয়ে হামলা চালায়। আম- আমাদের দেশ অনেক সময় অতি উৎসাহী হয়ে যায়, অথবা এর মাঝে কিছু দুষ্কৃতিকারী যারা সরকারের সুনাম আহ, আপনার ক্ষুণ্ণ করতে চায় অথবা বর্তমান সরকারকে বিপদে ফেলতে চায়, এরকম ঢুকে করতে পারে। আমরা এগুলাতে তো করবোই না, বরং যারা করে তাদেরকে আমরা প্রতিহত করব। আমরা অবশ্যই পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে যে কোনো অন্যায় হোক, এটা মুসলিম হোক অমুসলিম হোক, পৃথিবীর সমস্ত দেশে আমরা অন্যায়ের প্রতিবাদ করব, আর সেটা হবে অবশ্যই শান্তিপূর্ণ উপায়। আরেকটা বিষয় আপনারা জানেন কিনা যে সাম্প্রতিককালে বাংলাদেশে সারা পৃথিবীর যে ইনভেস্টরদেরকে আহ্বান জানিয়েছে সরকার, একটা সামিট হচ্ছে, রানিং অলরেডি চলতেছে, যে ওনারা আশা করতেছে যে বাংলাদেশে অনেক বড় বড় ইনভেস্টমেন্ট আসবে। তো এইসব ইনভেস্টমেন্টগুলা আপনার ভন্ডুল করার জন্য অনেকে চক্রান্ত করতে পারে, তখন আহ, তারা হয়তো এরকম নিখুঁত ছবি দেখানোর মাধ্যমে সারা বিশ্বে প্রচার করবে, দেখো যে বাংলাদেশ কেমন একটা আপনার যে উম, নিরাপদ নিরাপত্তাহীন একটা দেশ, এখানে আসলে ব্যবসা করে আমরা আমাদের প্রফিট নিয়ে যেতে পারবো না, আমরা যদি ব্যবসা এখানে এস্টাবলিশ করি তাহলে আমাদের উপর হামলা হতে পারে ভবিষ্যতে। সো এর এরকমও অনেক উদ্দেশ্য থাকতে পারে। আমাদেরকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে, যে কোনো আন্দোলন শান্তিপূর্ণভাবে যাতে হয়। তো আমরা আবারও ফিলিস্তিনি ভাইদের প্রতি আমাদের যে সমবেদনা জানাচ্ছি যে এই একটা দেশ এ তাদের উপরে যে হামলা চালাচ্ছে, অবশ্যই এটা নিন্দনীয়, আহ, এটা পৃথিবীর ঘৃণ্যতম কাজ, হ্যাঁ। কিন্তু এইটার আমরা প্রতিবাদ অবশ্যই শান্তিপূর্ণভাবে করব। তো আহ, সর্বশেষে খুব আমি এই কথাই বলবো যে আহ, আমরা যে এই এ, যারা এরকম একটা A I দিয়ে ছবি বানিয়ে এটা সমস্ত মানুষকে বোকা বানালো, হ্যাঁ, তো এটা ঠিক না। আমি এই ছবিটা এক্সপ্লেনের মাধ্যমে আমি এই, কো- কোনোভাবে ডিফেন্ড করছি না যে গতকাল বা এর আগের দিন যে বাটাতে যে হামলা হয়নি সেটা আমি বলার চেষ্টা করছি না, হয়েছে, আমি নিজেই দেখেছি। কিন্তু যেটা হয়েছে হয়েছে, কিন্তু এরকম একটা ছবি ছবি দিয়ে অনেক বেশি মানুষের মনোযোগ আকর্ষণ করা যায়, যেটা আমাদের দেশকে নেগেটিভ ভাবে তুলে ধরার জন্য। সো সবাইকে আরো বেশি বেশি সাবধান হবেন যে কোনো কিছু শেয়ার করার ক্ষেত্রে।